বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চিকলি রিসোর্ট অ্যান্ড কনভেনশন সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন।
টাঙ্গাইল সদরের ঘারিন্দা আন্ডারপাসের পাশে অবস্থিত চিকলি রিসোর্ট অ্যান্ড কনভেনশন সেন্টার এখন আপনার যে কোনো অনুষ্ঠানের জন্য আদর্শ জায়গা।
আমাদের এখানে রয়েছে বিয়ে, জন্মদিন, বৌভাত, অফিস কনফারেন্স এবং ফ্যামিলি প্রোগ্রামের জন্য দৃষ্টিনন্দন শীতাতপ নিয়ন্ত্রিত হল রুম,
অতিথিদের থাকার জন্য সুসজ্জিত রুম,
অত্যাধুনিক রেস্টুরেন্ট, যেখানে পাবেন সকল প্রকার চাইনিজ, বারবিকিউ এবং তান্দুরি আইটেম।
আমাদের রয়েছে অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত ক্যাটারিং সার্ভিস, যারা আপনার প্রয়োজন অনুযায়ী ফুড মেনু কাস্টমাইজ করে দ্রুত ডেলিভারি নিশ্চিত করবে।
Corporate program, official boss meeting এবং বিশেষ অনুষ্ঠানের জন্য আলাদা সেটআপ সহ শীতাতপ নিয়ন্ত্রিত রুম আমাদের বিশেষ আকর্ষণ।
তাই আর